আল্লাহ আমিন। আল্লাহ তুমি মাহবুব, ইয়া আল্লাহ তুমি তাক আল্লাহ তুমি আরে মাফ করো আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আল্লাহ তুমি আল্লাহ, তুমি আল্লাহ হায়াতের মালিক আল্লাহ, আল্লাহ মৌতের মালিক তুমি আল্লাহ, তুমি যদি আল্লাহ টিকায় দাও ইয়া ছাড়া উপায় না। ইয়া আল্লাহ, আল্লাহ, ইয়া আল্লাহ, আমি অনেক কষ্ট পেরেছি আল্লাহ, তুমি মাহবুব, তুমি এই প্রত্যাশা আল্লাহ সবাই এই সারা বাংলাদেশের তো আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি আল্লাহ ভালো করে দাও, দেখে রাখ, দেখলাম মধ্যে বইয়ে রাখ, শান্ত শিষ্ট ভালো করে কথা কয়ে যেতে পারে। আমি আমরা এই চাইছি আল্লাহ, আল্লাহ তুমি রহমত নাজিল করো আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ ছাড়া কেউ নেই মাহবুব আল্লাহ। আল্লাহ মুসলমান এই সমস্ত গুনাহ মাফ করে দাও আল্লাহ। মুসলমানের আল্লাহ হাত উঠে দোয়া করছে আল্লাহ সবাই আল্লাহ এই ইহুদিরা থেকে এই যা দোয়া করছে আল্লাহ তুমি মাহবুব নেত্রী এই পোলাপান থিয়া এই করছে আল্লাহ, তুমি হাফিজ আল্লাহ মাফ করো আল্লাহ। ইয়া আল্লাহ তুমি আল্লাহ সবাই দোয়া করে আল্লাহ কামও লাগুক আল্লাহ, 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 ইয়া আল্লাহ তুমি আল্লাহ কামও লাগুক আল্লাহ, তুমি আল্লাহ মাফ করো আল্লাহ। ইয়া আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি। রাব্বির হামহুমা কামা সগীরা, রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।